মুরগিওয়ালা ভাই, মুরগিওয়ালা ভাই, তাড়াতাড়ি একটা দেশি মুরগি দেন তো।
আর রাসেল ভাই, এই সকাল সকাল আপনি মুরগি দিয়ে কি করবেন?
ভাই, জঙ্গলে শিয়াল আমার দুইটা বাচ্চার আটকে রাখছে, আমি যদি মুরগি নিয়ে না যাই তাহলে নাকি শিয়াল বাচ্চাগুলোর ছাড়বো না।
ভাই মুরগি কিন্তু তিনশো টাকা কেজি।
আরে ভাই, তিনশো টাকা নেন, চারশো টাকা নেন, পাঁচশো টাকা নেন, যা নেন নিয়েন, তাও আমার তাড়াতাড়ি মুরগিটা দেন।
আচ্ছা ভাই দাঁড়ান, আমি ভালো দেখে পাইছি একটা মুরগি দিতেছি আপনারে। এই যে লন, সব থেকে ভালো মুরগি দিতেছি, শিয়াল ভাই একবারে পছন্দ করবো।
কি ব্যাপার, মুরগি এত হালকা হালকা লাগতেছে কে? মুরগিরে কি আদার টাদার খাওয়ার না নাকি? এই মুরগি কি শিয়াল ভাই পছন্দ করবো?
মুরগি তেলালা তো ফইরা একটু বেশি ভাই।
ভাই মুরগি তো আমি চিনি না, মুরগি চিনি হলো শিয়াল ভাই। শিয়ালে যদি পছন্দ না করে তাহলে কিন্তু আমার বাচ্চাকে ছাড়বো না। এখন শিয়াল ভাই যদি পছন্দ করে তাহলে তো আপনার আমি দামটা দিয়েই যাবো। আপনি একটা কাজ করেন, ক্যালকুলেটারে মুরগির হিসাবটা লিখে রাখেন, আমি শিয়াল ভাইয়ের মুরগিটা দিয়েই আবার চইলামু, এই দশ মিনিটের ভিতরে চইলামু।
আচ্ছা ভাই তাহলে তাড়াতাড়ি আসেন।
আরে ভাই চিন্তা করেন না, দশ বছরের মধ্যেই আমি চইলামু।